সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি অরনখোলা গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরনখোলা গ্রামে। আপনারা যারা এই হাটে আসতে চান, এই হাটটি বসে প্রতি মঙ্গলবার, সপ্তাহে একদিন, সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, ট্রান্সপোর্টেরও কিন্তু খুব ভালো সুযোগ সুবিধা আছে। আজকে আমরা এই হাট থেকে কুরবানি উপযুক্ত যেই দেশাল ষাঁড় গরুগুলো রয়েছে, এই গরুর বাজার দর আপনাদেরকে জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা হাটের পূর্ব পাশে বাসা। আর ফার্মটা হাটের সাথেই ফার্ম। একবারে আমার দর্শক ভাই যদি অরনখোলা হাটে কোনো দর্শক ভাই আসি থাকে তাহলে অবশ্যই আমার খামারটা চিনবে, একবারে বিটের লগে খামার।
আচ্ছা আচ্ছা
সর্বক্ষণে গরু থাকে আমাদের, বকনা গরু দিয়ে ষাঁড় গরু দিয়ে সর্বক্ষণ থাকে, কিন্তু আমরা মূলত বকনার গরুর কালেকশনটা বেশি রাখি। আর কুরবানির জন্য ওই দেশাল গরুগুলা কিছু কালেকশন করছি, এলা দর্শক ভাইদের দেশাল গরুগুলা ঈদের ঈদের উপলক্ষে দেখাবো। তুমি গরুগুলা দেখাবো, হাটের মতো তো বেশি কথা বলা যাবে না, হাটে খামারের মতন তো আর বেশি কথা বলা যায় না হাটের মধ্যে।
আচ্ছা
তো আমি তিনটা গরু লট দেবো, আর দুইটা গরু লট দেবো, আর চারটা গরু লট দেবো, মোট নটা গরু দেবো, নটা গরু তিনটা লট দেবো। তো দর্শক ভাইদের এক এক করে দেখাও।
আচ্ছা। প্রথমেই আমরা সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি,
এটা দাঁতের দুইটা আছে, দেশাল গরু।
দুই দাঁত বয়স,
জি, এটা গায়ে ওয়েট আছে, লাইব্রেরি ওয়েট আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মাংসের ওজন,
জি, আর মাংসের ওজন, আর মাংস আসবে এখন হলো তিন মণ, তিন মণ দশ কেজি গোল ধরতে হবে। লাইব্রেরির সাথে তো গোস খালি, মানে লাইব্রেরি হিসাব করতে গেলে তো দর্শক ভাই লাইব্রেরি সাড়ে চার মণ বললাম, কিন্তু লাইব্রেরিতে এক মণ দশ কেজি বাদ দিয়ে দিতে হবে, পঞ্চাশ কেজি বাদ দিতে হবে, দিয়ে আমি তিন মণ দশ কেজি করে ধরবো, দশ কেজি করে
তিন মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেশীয় ষাঁড়, তিন মণ দশ কেজি ওজন আপনারা টার্গেট করেছেন। হ্যাঁ,
জি, টার্গেট মানে আমার যে কোনো কষাই যদি বাজে লাগে তাও আমি কাটিয়ে দেবো, বাজে লাগে কাটিয়ে দেবো। কোনো দর্শক ভাই যদি কয় বাজে তিন মণ দশ কেজি, আমাদের আমি তিন মণ দশ কেজি কাটি ওয়েট করে মাংসের দাম দিবে আমার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগছে, আমার তিনটা করে লট লাগছে নব্বই হাজার টাকা পিস, পার পিস নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
পার পিস নব্বই হাজার। আচ্ছা আচ্ছা, সবগুলোই তিন মণ প্লাস আছে। হ্যাঁ, চলেন আমরা পরবর্তীটা একটু দেখাই।
তিন মণ প্লাস।
পরবর্তী গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই,
এটা দেশাল গরু, দাঁতে চারটা।
চার দাঁত বয়স, দেশি ষাঁড়।
জি, সাত দেশি সাত।
চোটটা তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আহ এটার ওজন কতটুকু হতে পারে?
এটার ওজনও তিন মাস প্লাস আছে। লাইব্রেরি হিসাব করতে আসলে সেম এমনই আসবে, দশ কেজি এমন তেমন হইতে পারে লাইব্রেরি হিসাব আসলে, কিন্তু সেম তিন মন প্লাস প্লাস।
আচ্ছা, তিন মণ প্লাস ওজন আছে না?
জি,
দাম রাখছেন লটে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি অবশ্যই।
পরবর্তী শার্টটা আমরা দেখতে পাচ্ছি ভাই।
এটাও দেশাল গরু, এটা দেশাল হালকা কস ইয়ে আছে, দেশালের হালকা কসের ইয়ে আছে, মিক্স আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাঁতের দুইটা, দর্শক ভাই দেখাও।
ক্রস টাইপের শার্ট।
জি,
এটাও দুই দাঁত বয়স।
দুই দাঁত।
ওজন কতটুকু হবে?
এটা তিন মাস তিন মন প্লাস হবে, প্লাস।
তিন মণ প্লাস ওজন হবে।
কোনো দর্শক ভাই যদি বলে, আমি যে গরুগুলা দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যদি বলে না তিন মন প্লাস হবে না, আমি এইসব দর্শক ভাইয়ের সাথে বাজে লাগবে।
লটে আচ্ছা আচ্ছা,
আর তিন মন প্লাস না হলে গরু একটা গরুর টাকা দাম ডবল গরুর টাকা দাম দেবো।
তিন মণের উপরেই হবে আশা করা যায়।
জি,
আচ্ছা, দাম রাখছেন নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তিনটা গরু লটে লাগছে তিন নব্বই হাজার টাকা পিস।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
জি দেখাও,
এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, মানে বয়ার কোয়ালিটি গরু, মনে হচ্ছে বয়ালের মতো দেখা যাচ্ছে।
এটা দেশাল গরু। হ্যাঁ, এটা দেশাল গরু দেখাও, মাথার শখটা দেখাও দর্শক ভাইদের। আমি তো গরু লটাইনি, সেটা দর্শক ভাই দেখলেও দেবে হ্যাঁ ডুগাই লটকাইনি, সব ডুগাই নিচ করে বাধায় আমি প্রোগ্রাম করছি। দর্শক ভাই দেখো, তিন মন প্লাস সাড়ে তিন মন গোছ আছে এটার, সাড়ে তিন মন গোছ আছে এটা।
সাড়ে তিন মণ গোছ আছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা, চার দাঁত।
চার দাঁত বয়স না? কুরবানি উপযুক্ত, সবগুলোই কুরবানি উপযুক্ত গরু।
জি,
এটার দামটা কেমন রাখছেন?
এই দুইটা গরুর লট দিতে যাচ্ছি। এটা দিয়ে আর পাটি গছ একটা গরু আছে কালো প্রিন্টেড,
আচ্ছা, একেবারেই কালো রঙের, এটা বাটি ক্রস।
কালো প্রিন্টেড। জি, দাঁতে এটা দুইটা, দুই দাঁত,
দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। দাঁতে দুইটা। ওজন কতটুকু হতে পারে গোছের ওজন?
সাড়ে তিন মন প্লাস হবে, প্লাস।
সাড়ে তিন মণ প্লাস ওজন আছে না?
এই দুইটা বাচ্চা আবার কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লাখ পাঁচ হাজার টাকা লট, দুইটার পাঁচ হাজার টাকা লট।
এক এক লক্ষ পাঁচ হাজার টাকা। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখাও,
আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও দেশাল গরু, দাঁতের দুইটা আছে।
দুই দাঁত বয়স না?
জি, এই লটে চারটা গরু দেখাবো, লটে
চারটা গরু লটে দেখাবেন।
লটে দেবো। আমি নটা বলেছি প্রোগ্রামের কথা শুরুতেই বলেছি, নয়টা গরু আছে, তিনটা লট দেবো, দুইটা লট, তিনটা লট আর চারটা লট।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নম্বর গরু। ওজন কতটুকু আছে এটার?
তার ওজন আছে তিন মণ দশ কেজি, দশ কেজি।
তিন মণ দশ কেজি। দাম চাচ্ছেন কত?
এই চারটা গরু লট দিছি অষ্টআশি হাজার টাকা পিস, পিস Per piece.
অষ্টআশি হাজার টাকা পার পিস। আচ্ছা,
এর মধ্যে হালকা সম্মানী আছে, আলোচনা সম্মান বিক্রি করবো।
আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
সাত নম্বরটার বয়স কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স না?
জি,
চার দাঁত বয়স। গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
গোছ আছে এটা তিন মণ সাড়ে তিন মণ ওয়েট আছে।
তিন মণ সাড়ে তিন মণ ওজন আছে।
জি,
এটা যা বলছেন মাংসের ওজন।
মাংসের ওজন, লাইব্রেরি না, লাইব্রেরি বললে লাইব্রেরি বললে সাড়ে চার মণ পারে হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট না, এটা হচ্ছে গোস্তর ওজন।
গোছের ওই গোছ, শুধু গোছের কথাটা বলে দিলাম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু মাংসের ওজন। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তিন মণ প্লাস ওজন আছে। দাম রাখছেন হচ্ছে অষ্টআশি হাজার টাকা পার পিস।
অষ্টআশি হাজার টাকা পিস, পার পিস।
এখান থেকেও দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
দেখো দর্শক ভাই, লাল লাল টকের গরু, দেশাল গরু,
হুম, এটা দেশাল,
দেশাল, দাঁতের দুইটা,
দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত বয়স, দেশি ষাঁড়। দর্শক, এটার ওজন কেমন আইডিয়া করছেন?
এটার ওজন আছে তিন মণ দশ কেজি প্লাস আছে। আমি কমই বলবো, আমি বেশি বলবো না দর্শক ভাইদের।
আচ্ছা,
দর্শক ভাইদের না এখানে আশি সারি ওয়েটে যদি বাড়তি পায় তাহলে কারণ আমি দর্শক ভাইয়ের কাছে ভালো হবে না হয়।
দর্শকরা যেন বিভ্রান্ত না হয় ওই রকম তথ্যই আপনি দেন, দর্শকরা যেন কথায় কাজে মিল পায়।
জি জি,
দুই এক দুই চার পাঁচ দশ কেজি কম বেশি এটা হতে পারে
মিল থাকতে হবে, হতে পারে। এটা আমার হাতের মাপ, চোখের মাপ, এটা তো স্কেল দিয়ে আমি মাপ দিই নাই। তারপরেও আমি যে কথা বলছি বরং সে এগুলা বাড়বে, কমবে না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দামও অষ্টআশি হাজার টাকা। যেহেতু চারটা বাচ্চার অষ্টআশি হাজার টাকা লোড বলছি, লট
অষ্টআশি হাজার। চারটাই লট লট করেছেন, লটে দাম রাখছেন অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকা পিস।
আচ্ছা, সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি লটের
এটা দেশাল গরু, দাঁতের চারটা।
চার দাঁত বয়স, দেশাল।
জি,
এটার মাংসের ওজন কতটুকু হবে?
এটারও সাড়ে তিন মণ গোছ আছে, সাড়ে তিন মণ গোছ,
সাড়ে তিন মণ গোছের ওজন। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা সাড়ে তিন মণ শুধু গোছের ওজন দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত এটার?
অষ্টআশি হাজার টাকা। চারটার যে চারটার যে লটের যে অষ্টআশি হাজার টাকা, এটা লাস্ট গরু।
অষ্টআশি হাজার। আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য আসলে যারা ব্যবসায়িক তারা তো আসলে লট ধরে নেয়, এবং অনেক দর্শক ভাই আছে যারা কুরবানির জন্য একটা নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি সুযোগ সুবিধা দিবেন তাকে?
জি জি, হুম, সেক্ষেত্রে অবশ্যই আছে। সেক্ষেত্রে আসে এখন আমি যে চারটা তিনটা মোট নটা গরুর লট দিছি, এর মধ্যে যদি কোনো দর্শক ভাই একটা নেও, এর মধ্যে আমি যে লট দিছি তার সাথে দুই চার হাজার পাঁচ পাঁচশো বাড়তি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি মানে লটে যেমন একটা নেবে, তাহলে আমার লটে সেরা গরুটা সেখানে নেবে,
এখানে তো আবার কমান নিলে কম দামে দিতে হবে।
কমা কমা নেবে। আর যত লট ভাবে যেতে নেই তাহলে দেখা যাচ্ছে ওই যে আমি অষ্টআশি হাজার টাকা পিস চারটা বলেছি, একশো পাঁচ দুইটা বলেছি, পঁচানব্বই হাজার টাকা পিস তিনটা বলেছি।
হ্যাঁ,
এর মধ্যে একটু ডিফারেন্স আছে, হালকা ডিফারেন্স তো অবশ্যই সম্মানই করবো দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাআল্লাহ কোনো দর্শক ভাই জাকির ভাইয়ের কাছে আসলে, জাকিরের কাছে আসলে কোনো দর্শক ভাই জাকিরের খারাপ কোনো রিপোর্ট বলতেও পারবে না। এবং ভবিষ্যতে আগামী যে দিনগুলো আসছে আল্লাহর দোয়া ইনশাআল্লাহ যে দর্শক ভাইদের ভালো লাগতে পারে। ভালো জিনিস দিলে অবশ্যই আমার ব্যবসা নষ্ট হবে না, ব্যবসা থাকবে। ব্যবসা দর্শক ভাই দশজন দোয়া করলে আমার ব্যবসা ঠিকই থাকবে, আর যখন দশজন বদ দোয়া করবে তখন আমার ব্যবসা থাকবে না। আর এটা আমি হাটে প্রোগ্রাম দিই, হ্যাঁ খামারে প্রোগ্রাম করতাম মাঝে, হাটে প্রোগ্রাম করতাম মাঝে, মেলা দিনই প্রোগ্রাম। আর তোমার চ্যানেলে পুরাতন এবং নতুন দর্শক চিনবে, তাই আমার কথা, যার কাছ থেকে জিনিস নেবে দেখি শুনে যাচাই বাছাই করে নিতে হবে, কার খামার আছে কার খামার নাই, এটা দেখতে হবে, জানতে হবে, তারপরে তার কাছে এসে মাল নিতে হবে। হ্যাঁ অনেক আছে ভাই এই খামার টেনে একজনের এক খামারে যান না, না ভাই আমি তো গরু যদি না চিনি তাহলে আমি একজনের ভরসায় আসছি, তার সাথে করে ভাই আমাকে আপনি খামার তেন দুইটা নিলাম, আমাকে আলাদা দুইটা কি একটা কিনতেন, তাহলে ওই খামারে আলাদা দর্শক ভাইয়ের সাথে করে যেতে ওই খামারে যায়, তাহলে তো ওই ভাই তো দালালি করবে না। যে ভাই অরিজিনাল বেশি সে ভাই কোনো কোনো সময় দালালি করতে যাবে না, পাঁচ হাজার দুই হাজার দালালি করতে যাবে না কো। আর যারা এগুলো বলে, এগুলো ভাই যারা বলে তারা অরিজিনাল খামারি না, খামারি হলে এই কথা বলবে না।
আচ্ছা আচ্ছা,
কেমে কে কামে কোনো খামারে এলা, কিন্তু অনেক দর্শক ভাই আছে নতুন খামারি করছে, তারা গরু বিষয়ে কিছু সম্বন্ধে কিছু জানে না। আর এই ডিপার্টমেন্টে আসতে হলে ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে এই খামারে এই ডিপার্টমেন্টে আসা যাবে না। আমি আসি এখন গরু নিয়ে গেলাম, এখন এক লাখ টাকা দিয়ে দুই মাস পর করলাম ভাই আমি গরু বেচবো দুই লাখ, তাহলে তো হবে না, গরুটা খাওয়াইতে হবে, তেলকা তো গরুটা হবে, তার আগে তো হবে না।
অবশ্যই।
আর আমার কাছে এখন সার নিলে সারও হবে, বকনা নিলে বকনাও হবে, সেটা দর্শক ভাই অবশ্যই আমাকে চিনছে দেখছে ইনশাআল্লাহ। দর্শক ভাইয়ের বেশি কথা বলবো না কো, যদি দর্শক ভাইয়ের ভালো লাগে তাহলে জাকির ভাই নক করে জাকির ভাইয়ের সাথে কথা বলবে, আর যদি ভালো না লাগে ভাই জাকির ভাইয়ের জাকিরের কথা যদি ভালো না লাগে তাহলে দর্শক ভাইয়ের কথা বলার দরকার নাই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three four seven three four zero nine eight five, এটা ইমো হসপিটাল দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যখন নক করবে তখনই পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।